তো এখন আমরা nested loop সম্পর্কে ডিটেলসে জানবো। Nested লুপটা মানে হচ্ছে হলো একটা লুপের মধ্যে যদি তুমি এক বা একের অধিক লুপ ইউজ করো সেটাকে বলা হয় nested loop, ঠিক আছে? যেমন এখানে দেখো আমরা এখানে কি লেখা আছে, what is nested loop. Nested loop means loop inside a loop. তুমি একটা ফর লুপ লিখলা, সেই ফর লুপের ভিতরে আরও একটা ফর লুপ লিখলা, তাহলে এটাকে আমরা বলবো nested loop. তার মানে তুমি এখানে একটা while loop ইউজ করলা, এর ভিতরে একটা ফর লুপ, আবার আরেকটা while loop, আরেকটা for loop, multiple while loop for loop use করলা, এই সম্পূর্ণটাকে একসাথে nested loop বলা হয়। তার মানে আমরা বুঝতে পারলাম nested loop হচ্ছে এমন একটা লুপ যেটা প্রথম লুপের ভিতরে এক বা একের অধিক লুপ থাকতে পারে। যেমন এই এক্সাম্পলটা যে দেখো, এখানে একটা আমরা লুপ ইউজ করেছি, লুপ ইউজ করার পরে ভিতরে আমরা কিছু লাইন এক্সিকিউট করেছি, লাইন এক্সিকিউট করার পরে আমরা আরও একটা লুপ মেনশন করেছি, অর্থাৎ এই ফর লুপটা যখন চালু হবে তখন সে ভিতরে সবগুলি কাজ কমপ্লিট করবে। এই কাজের মধ্যে একটা ফর লুপও আমি তাকে রান করতে বলেছি, তার মানে ফর লুপের কাজ এই ফর লুপটাকেও রান করানো। তার মানে দেখো ভিতরের যে লুপটা থাকে সেটাকে বলা হয় ইনার লুপ এবং বাইরের যে লুপটাকে থাকে সেটাকে বলা হয় আউটার লুপ। বাইরের লুপটা হচ্ছে আমাদের মেইন লুপ এবং এই মেইন লুপের ভিতরে আমি আরও একটা লুপ রেখেছি। এই যে মেইন লুপের ভিতরে যে আরও একটা লুপ রেখেছি এটাকেই বলা হয় nested loop. তুমি চাইলে একের অধিক লুপ এখানে রাখতে পারবা। চলো আমরা এখন স্লাইডের মাধ্যমে বোঝার ট্রাই করি এটা কিভাবে কাজ করে। তো এটা ছিল আমাদের কোড, ঠিক আছে? এখন আমরা দেখবো পার্টিকুলারলি কিভাবে কাজ করতেছে। শুরুর দিকে দেখো I equals to কত, I equals to one এবং রেঞ্জ হচ্ছিল ওয়ান কমা থ্রি, অর্থাৎ বাইরের দিকে যে ফর লুপটা আছে সেটা কি করলো, বাইরের দিকে যে ফর লুপটা সেটা রেঞ্জ থেকে কি করলো একটা ভ্যালু নিল, নেওয়ার পরে এখন দেখো এটা প্রিন্ট করে দিবে এবং জে এর ভ্যালু ভিতরের দিকে আমরা তো আরেকটা ফর লুপ দেখতে পারতেছি যেখানে আমরা রেঞ্জ দিয়েছি ওয়ান কমা ফোর। যেহেতু ওয়ান কমা ফোর আছে সুতরাং টোটাল জে এর ভ্যালু কয়টা হতে পারে, তিনটা হতে পারে, যার কারণে আমরা যখন জে এর ভ্যালু তোমার ওয়ান তখন আই এর ভ্যালু ওয়ান সেটা দেখতে পারতেছি। আবার জে এর ভ্যালু টু হয়েছে যখন, কিন্তু আই এর ভ্যালু তো এখনো চেঞ্জ হয়নি, সুতরাং আমরা এখন দেখতে পারবো কি I equals to one এবং জে ইকুয়ালস টু টু। তারপরে জে এর ভ্যালু থ্রি হবে কিন্তু আই এর ভ্যালু তো এখনো চেঞ্জ হয়নি, সুতরাং আমরা দেখবো I equals to one এবং জে ইকুয়ালস টু থ্রি। ভিতরের এই ফোর লুপটা কিন্তু এখন শেষ হয়ে গিয়েছে, ঠিক না? তারপরে এখন আমরা কি করবো, আমরা আমাদের মেইন যে বাইরের দিকে ফোর লুপটা আছে সেইখানে আবার ব্যাক করব। সেখানে ব্যাক করে দেখবো আমরা রেঞ্জ থেকে কি কোনো আরও এক্সট্রা অন্য একটা ভ্যালু নিতে পারি। হ্যাঁ, রেঞ্জের ভিতরে ওয়ান কমা টু দুইটা ভ্যালু ছিল, একটা ভ্যালু নিয়ে আমরা কাজ করে ফেলেছি, আমরা সেকেন্ড ভ্যালুটা নিব। তাহলে এখন আমরা I equals to two নিয়ে কাজ করব। যেহেতু টু নিয়ে কাজ করেছি শর্ত সত্য হয়েছে, সুতরাং আমরা কি ভিতরের দিকে যতগুলো কাজ আছে সব শেষ করবো। ভিতরের দিকে যেহেতু প্রিন্ট ফ্রম আউটার লুপ এটা আছে, এটা প্রিন্ট করবে এবং ভিতরের দিকে আমরা ফোর লুপ রেখেছি, সুতরাং ফোর লুপটাকে পুরোটাকে এক্সিকিউট করতে হবে। সুতরাং এখানে ফোর লুপে আমরা আবার সেম টু সেম জে এর তিনটা ভ্যালু পাবো, যেহেতু রেঞ্জ ওয়ান কমা ফোর দেওয়া আছে। তো সবার আগে জে এর আয়ের ভ্যালু কত, আয়ের ভ্যালু এখন টু।
জে এর সবার প্রথম ভ্যালু আমরা কত পাবো? ওয়ান। তারপরে দেখো আয়ের ভ্যালু এখন কি চেঞ্জ হয়েছে? না, আয়ের ভ্যালু কিন্তু চেঞ্জ হয় না, আয়ের ভ্যালু টুই থাকবে, কিন্তু জে এর ভ্যালু কি, জে এর ভ্যালু এখন টু হয়ে যাবে। তারপরে জে এর ভ্যালু যখন থ্রি হবে, কিন্তু আয়ের মান তো চেঞ্জ হয়নি, সুতরাং আয়ের ভ্যালু এখনও স্টিল টু এবং জে এর ভ্যালু কত? থ্রি। তারপরে ভিতরে কাজ তো সম্পূর্ণ শেষ, এই ফোর লুপটাও শেষ। আমরা বাইরের ফোর লুপে এসে আবার চেক করব যে তোমার রেঞ্জ কি, এটা কি পসিবল কিনা। দেখো রেঞ্জ আমরা কত দিয়েছি বাইরের লুপের জন্য ওয়ান কমা থ্রি, তার মানে আমরা দুইটা ভ্যালু পাবো ওয়ান কমা টু। আমরা কি থ্রি আদৌ পাবো? না, আমরা কিন্তু থ্রি আদৌ পাবো না। সুতরাং আমাদের শর্ত মিথ্যা হয়ে যায়, যার কারণে আমাদের কাজ কিন্তু শেষ হয়ে যায়।